নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। সন্দেশখালি নিয়ে গোটা রাজ্য রাজনীতি, দেশবাসী কিন্তু তোলপাড়। কিন্তু চিন্তার বিষয়, সন্দেশখালিতে যে সমস্ত মহিলারা রেপ হতো, তাদের উপর যেভাবে অত্যাচার হতো, সেই সমস্ত মহিলাদেরকে আজকে মেরুকরণ করা হয়েছে। রাজনীতির রং দিয়ে সেই যে নির্যাতিতাদের একটা ঢাকার প্রচেষ্টা। দেখুন, বিষয়টি হচ্ছে সন্দেশখালিতে আসল সত্য শুনুন। সন্দেশখালিতে বিশেষ করে হিন্দু মহিলারা যারা দেখতে সুন্দর, তাদেরকে পার্টি অফিসে ডাকা হতো। শেখ শাহজাহান, তার ভাই এবং তার দলবল সেই সমস্ত মহিলাদেরকে রাত্রেবেলা রেপের মতো কোনো যৌন কার্য করত, তাদের উপরে একটা অত্যাচার। তো যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না। চিন্তার বিষয় হচ্ছে এই যে সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচার বা আরও শোষণ, নিপীড়ন, বঞ্চিত, জমি দখল, এই যে ঘটনা ঘটেছে বা এই যে টিএমসির নেতারা অর্থাৎ শেখ শাহজাহান বা তার ভাই সিরাজ বা অন্যান্য নেতা নেত্রীরা এই যে সন্দেশখালিতে অত্যাচার চালাতো, আমি রাজ্যের সমস্ত টিএমসি নেতা নেত্রীদের কথা বলছি না, শুধুমাত্র সন্দেশখালিতে যে সমস্ত নেতা নেত্রীরা সন্দেশখালির বাসিন্দাদের ওপর এবং সেখানকার সেখানকার মহিলাদের ওপর যেভাবে অত্যাচার চালাতো, তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে এই সন্দেশখালির প্রতিবাদী মহিলাদের যারা রাস্তায় নেমেছে, তাদেরকে একটা রাজনীতির রং দিয়ে সমস্ত বিষয়টিকে ঢাকার প্রচেষ্টা করছে। কেউ বলছে হিন্দু, কেউ বলছে মুসলিম, কেউ বলছে তিনি বিজেপি করে, কেউ বলছে সিপিএম করে, কেউ বলছে সিপিএম শিখিয়ে দিয়েছে, কোনো রাজনৈতিক দলের নেতারা বলছে যে বিজেপি শিখিয়ে দিয়েছে। সমস্ত বিষয়টিকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা। চিন্তার বিষয়, বুদ্ধিজীবীরা কোথায়? আচ্ছা, উনি একজন মহিলা, তাদের উপর অত্যাচার হয়েছে, এর প্রতিবাদ কি কেউ তুলবে না? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।